সকালে ফজরের নামাজ পড়ে বসে গেলাম সিমাই রান্না করতে। দুধের উপরে যেগুলো ভেসে উঠছে দেখছেন, সেগুলো বাদাম ভাজাটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য কালো দেখা যাচ্ছে একটু। সিমাই দিয়ে দিয়েছি, আস্তে আস্তে সিমাই আরও ঘন হয়ে আসবে। লুচি ভেজে নিচ্ছি, বেলে নিয়েছি, এখন ভাজতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লুচিগুলো ভালো ফুলছে। লুচি ভাজা হয়ে গেছে আমার, এই যে নিয়ে আসলাম। এখন যার যেটা দিয়ে খেতে ইচ্ছে করে খেয়ে নেবে, সেমাই গোশ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ ঈদের দিন, যে যেখানে আছেন সবাইকে জানাই ঈদ মোবারক। দেশ বিদেশ প্রবাসী ভাই বোনদের সবাইকে জানাই ঈদ মোবারক। যে যেখানে থাকেন ভালো থাকেন, পরিবার নিয়ে থাকেন, ভালো থাকেন, সবাইকে ঈদ মোবারক জানাই। আজ আমি এই যে গোশ নিয়ে আসছে আপনাদের ভাইয়া, গোশ রান্না করব। দেখেন গোশগুলো আস্তে আস্তে করে এনেছে। আমি আস্ত বড় মাছ এবং গোশ কাটতে পছন্দ করি, তাই সে এভাবেই নিয়ে আসে। হাড্ডিগুলো কেটে এনেছে। যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে কি করি। এই যে গোশ কেটে নিচ্ছি।
এই যে গোশ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মশলা গোশের উপরে দিয়ে দিয়েছি। আজ আমি গোশ মশলা কষিয়ে রান্না করব না, হাতে মেখে মশলা গোশের উপর দিয়ে দিয়েছি। এখন হাতে মাখবো, হাতে মেখে গোশ রান্না করব। দেখতে থাকুন। এই যে হাতে মেখে নিয়েছি গোশ, ভালোভাবে মেখে দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন রান্না শুরু করব। একবার কষানো পানি টেনে দেখ টানিয়ে দেখলাম ভালো সিদ্ধ হয়নি, আমি আবার পানি দিয়ে দিয়েছি, জলের পানি। এখন আবার ঢেকে দেব। আজ ঈদের দিন আমাদের মিশুকে গোসল করিয়ে দেওয়া হয়েছে। এই যে ঈদের গোসল করলো মিশু। নামাজ পড়তে যাবা নাকি মিশু? এই মিশু,
বলো হ্যাঁ।
গোশ রান্না হয়ে গেছে, এখন পোলাও রান্না করব। এখন আমি মুরগির গোশ রান্না করছি। সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি অল্প অল্প দেখাচ্ছি। হয়ে গেছে আমার মুরগির গোশ রান্না। এই যে নিয়ে আসলাম আপনাদের সামনে।